আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমি মাছ ভেজে রান্না করে দেখাবো। তার জন্য আমি পাঁচশো গ্রাম মাছ নিয়েছি, ধুয়ে বেছে নিয়েছি, পিস করেও নিয়েছি। এই দেখুন, এইটা মিরকা মাছ। আমি এই মাছগুলোতে অল্প হলুদ আর নুন দিয়ে মেখে নেব। সামান্য একটুকু হলুদ ছড়িয়ে দিচ্ছি আর একটুকু আমি নুন দিয়ে দিচ্ছি অল্প করে। এটা আমি ভালোভাবে মেখে নেব। মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে রেখে দিলাম। এবার আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিব। আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা আমি বসিয়ে দিলাম। তেলটা দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে যাক। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি লাল করে ভালোভাবে ভেজে নেব। এক পিঠ ভালোভাবে হয়ে যাক, তারপরে আপনাদের দেখাবো। মাছগুলো আমি হালকা হয়েছিল এক পিঠ উল্টে দিয়েছি, কড়া করে ভেজে আমি উল্টে দিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এপিট ওপিট করে ভেজে নিয়েছি, আরও কিছুটা আছে সেটা আমি ভেজে নিব। পুরোটা ভেজে আপনাদের দেখাবো আমি।
মাছগুলো সব আমি ভেজে নিয়েছি, খুব ভালোভাবেই ভেজেছি। এবার আমি রান্না করে দেখাবো। মাছ রান্না করব, তার জন্য আমি একটা টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি ছোট ছোট করে। এই দুটো আমি একসঙ্গে পেস্ট করে নিব মিক্সিতে। তার জন্য আমি এগুলো মিক্সির জারে ভরে নিচ্ছি। পুরোটা একসঙ্গে আমি মিক্স করে পেস্ট করে নেব। টমা পেঁয়াজের পেস্ট আমি করে নিলাম, পেস্ট আমার হয়ে গেছে। মাছের ঝোল করার জন্য স্বাদ মতো নুন নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, সব একসঙ্গে আমি মিক্স করে দিব। প্রথমে আমি কড়াইয়ে মাছ ভেজেছিলাম, সেই কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। পুরো পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে আমি কষে নেব। এর সঙ্গে আমি আদা রসুনের পেস্টটাও দিয়ে দিব কিছুটা। আদা রসুনের পেস্ট আমি এতটা দিয়ে দিলাম। ভালোভাবে আমি কষে নিব। আমি এই গুঁড়ো মশলাগুলো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে রান্নাটা খুব ভালো হয়, খেতেও খুব টেস্ট হয়।
দেখুন আমার কষানোটা হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে পানি দিয়ে দিব। এই দেখুন ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার আমি পানিটা দিয়ে দিচ্ছি। অতটা আমি দিয়ে দিলাম। পানিটা ফুটে যাক, তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। পানিটা আমার ফুটে গেছে, এবার মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এভাবে রান্না করলে খুব ভালো লাগে। আমি এবার ঢেকে দিব। পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। মাছ রান্না করতে টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে মাছ রান্না হয়ে যায়। পাঁচ মিনিট আমার হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিচ্ছি। এই যে মাছ আমার হয়ে গেছে, দেখুন খুব সুন্দর হয়েছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।